হ্যালো ফ্রেন্ডস, আবার সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ব্লগে। আজকে হচ্ছে শনিবার, শনিবার দিন ব্লগটা শুরু করলাম, রোববার অবধি চলবে। তো আমি এখন রান্না বসিয়েছি, কি রান্না করেছি সেটা দেখাবো বলেই ক্যামেরাটা অন করলাম। তো চলো, অনেক দিন পর এই রান্নাটা করলাম। এইটা হচ্ছে হেন্স। এই দেখো, এটা হচ্ছে সোয়াবিনের তরকারি। অনেক দিন পর করলাম আমি, সেই জন্য ভাবলাম ফাইনাল লুকটাই একটু দেখাই, রান্নাটা আর দেখানো হয়নি। আলু সোয়াবিন দিয়ে তরকারি আর কি, পেঁয়াজ দিয়েছি। Good morning friends, have a nice day and happy Sunday. বলা যায় কাঁঠালি শুভেচ্ছা। রোববারে এই লাস্ট কাঁঠালটা আজকে ভাঙা হলো গাছের। আর এই যে রুটি দিয়ে কাঁঠাল দিয়ে ব্রেকফাস্ট খাওয়া হলো। সকাল সকাল আজকে আমার একটা সেশন কমপ্লিট হয়ে গেল। তারপরে দুপুরবেলা আরেকটা সেশন রয়েছে ওই 3টে 3:30 নাগাদ। তারপরে পরপর চলতে থাকবে। বৃষ্টিটা সকাল থেকেই শুরু হলো। দেখা যাক বাচ্চাদের অ্যাটেন্ডেন্স আজকে কীরকম হয়। সকালের একজনের তো হয়ে গেল অ্যাটেন্ডেন্স, আর দুপুরেরটাও কনফার্ম ফোন করেছিল যে আসবে, আর তারপরেও ফোন করেছিল যে বৃষ্টিটা না হলে আসবে, আর তারপরে একজন সে হয়তো আসবেই। মোটমাট আজকে 5টা সেশন আছে, দেখা যাক কজন আসে। কাটার মাংস এনেছো?
না, মাংস এনে রেখে দিয়েছি, এখন তাই তেল ফেলাম।
কি এনেছো?
কালো জিরে, শুকনো লঙ্কা।
তো রোববার মানেই তো একটু রান্না বান্নার চাপ, মানে যদিও সপ্তাহে প্রতিদিনই রান্না করতেই হয়, আর আমাদের তো ডেলি মাছ হয়, তো রোববার মানে একটুখানি মাংস, চিকেন। তো এখন রান্নাটা সেরে নেব। ভাত হয়ে গেছে আর আমের চাটনি করছি। চিকেনটা সব রেডি করে নিয়েছি, মানে নুন হলুদ মাখিয়ে নিয়েছি ধুয়ে, আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর মশলাপাতি যা করার করে নিয়েছি। এখন রান্নাটা জাস্ট চাপাবো। চিকেনগুলোকে নুন হলুদ মাখিয়ে প্রথমে ভেজে নিচ্ছি, তারপরে পেঁয়াজ কেটে নিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজ, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটা বাটা মশলা রেডি করেছি, যার মধ্যে আছে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। সেই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে চিকেনটাকে তার মধ্যে অ্যাড করে নিয়ে একটু কষানোর পর একটু গ্রেভির জন্য জল দিয়ে ঢেকে রেখে পরে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমার রেগুলারের চিকেন কারি।
বন্ধুরা, মোটামুটি চিকেন রান্না শেষ, আর আজকে আর কিছু রান্না করতে হবে না। ভাত, চিকেন আর আমের চাটনি, আর কালকের সোয়াবিনের তরকারি আছে, ডাল আছে, এই দিয়ে আজকে খাওয়াটা হয়েই যাবে। সেশনগুলো শেষ করেই উঠলাম বন্ধুরা। তা উঠে একটুখানি মোগলাই এনেছিল আশিস, খেলাম এক টুকরো। তারপরে যে চা করে নিয়েছি, সবাই চা খাবো। প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, একটু থেমেছিল তখন বাচ্চাগুলো গেল। এখন চাটা খাবো, চাটা একটু খাই, মাথাটা প্রচন্ড ধরে গেছে, চাটা না খেলে আর পারছি না। চায়ের পুরো নেশা হয়ে গেছে জানো, ভীষণ বাজে খবর। বন্ধুগণ, দেখতে দেখতে শনিবার রোববার বেরিয়ে গেল, কালকে সোমবার আবার স্কুলেও যেতে হবে। মানে এই উইকে আর ছুটি পেলাম না, কারণ শনিবার যেই সপ্তাহে স্কুলটা খোলা থাকে সেই সপ্তাহে মনেই হয় না যে ছুটি পেয়েছি কিছু, কারণ রোববারে তো অনেক কাজ থাকে, তাই না? তো যাই হোক, তাও মনে হচ্ছে আস্তে আস্তে ব্রেনটা এটাকে মেনে নিয়েছে, মানে হ্যাবিট হয়ে গেছে ব্রেনের। সে ভাবছে আমার আর কোনো ছুটি নেই, সে ভাবছে প্রতিদিনই কাজ করতে হবে। যাই হোক, একটুখানি ভালোই প্র্যাকটিসে আনা গেছে ব্রেনকে। আমি তো তোমাদের বলেইছি বন্ধুরা, আমার কাজের টাইম আমি নিজে নিজের শরীর বুঝে বা সময় বুঝে বার করে নিই, মানে টাইমটা আমার ঠিক নিজেকে অ্যাডজাস্ট করে নিতে হয়। হয়তো যখন করার কথা তখন হয়ে ওঠে না, ঠিক যখন টাইমটা পাই তখন করে নিই। তো এখন আমার এই সেশনের পরে সময়টা রয়েছে হাতে ফাঁকা, তো ভাবলাম যে এই ঘরটাকে একটু ঝাড়টার দিয়ে পরিষ্কার করে নিই। সব ঘরগুলোই করা হয়ে গেছে, কিন্তু এই ঘরটা বাকি ছিল। তো জানলাটা ভাবলাম আজ একটু ভালো করে পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে নিই, কারণ দেখো একা হাতেই তো সব করতে হয়, তো সব জায়গাটা সবসময় দেখা হয় না, যখন চোখ পড়ে তখন করে নিই। এখন একটু আগে চোখ পড়লো, সেই জন্যই অ্যাকচুয়ালি আমি ঝাড়ুটা নিয়ে এলাম।
তো পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। আর তারপরে ওই রাতের খাবারের জোগাড় যন্ত্র বলতে আজকে বিশেষ কিছু আর করতে হবে না, যেহেতু চিকেনটা রান্না করেছিলাম ওটা রয়েই গেছে, আর এমন ভাত রান্না করেছি দুপুরবেলা অনেকটাই ভাত রয়ে গেছে, তো সেই ভাতে আমাদের তিনজনেরই হয়ে যাবে। রাত্রিবেলা তো অল্প অল্প করে খেয়ে নেবো। আর সোয়াবিনের তরকারিটা রয়েছে, তো আর ডালও আছে, এই তিনটে দিয়ে এখন খাওয়া হয়ে যাবে। আর কিছুটা চিকেন বোধহয় থেকেও যাবে, ছেলে খেয়ে নিতে পারবে। সকালবেলা যা হোক কিছু রান্না করার যা থাকবে রান্না করে নিয়ে বেরোবো। আর কাল অনেকটাই সকালে উঠতে হবে, মানে 6টার সময় উঠতেই হবে আমাকে, নাহলে আমি তাড়াতাড়ি করে বেরোতে পারবো না। মোটামুটি 7:30টার মধ্যে বেরোনোর ইচ্ছা রয়েছে কালকে, তাহলে একটু টেনশন ফ্রিভাবে যাওয়া যায়, নাহলে রাস্তার এই টেনশনটা না নেওয়া যাচ্ছে না। মানে এই ধরো এখানে 10 মিনিট লেট, ওখানে 5 মিনিট লেট, এই করে করে টেনশনের মধ্যে থাকি পুরো রাস্তাটা জুড়ে। তো সেই জন্য ভেবেছি যে না, আর টেনশন নিয়ে লাভ নেই, এবার থেকে একদম নিয়ম করে একটু আগে আগে বেরোবো। এই ঝাড় দিয়ে আমার মন শান্তি হয়নি, আমি তারপরে আবার জায়গাটা মুছেও নেব। তো সব কিছু হওয়ার পর আমি ভাত টাত বেড়ে নিয়েছি, সবাই এলে তারপরে আমি খাওয়া দাওয়া স্টার্ট করবো।
নাইট স্কিন কেয়ার, শুধু একটু ফেস প্যাক লাগাবো। অনেকদিন ধরেই ফেস প্যাকটা পড়ে আছে, লাগানো হয় না, এক্সপায়ার হয়ে যাবে, তো একটু লাগিয়ে নিই। ব্রাশ, ব্যাস লাগানো হয়ে গেল ফেস প্যাকটা। জাস্ট এবার শুকিয়ে নেব মিনিট পাঁচেক। তো সেটাই হচ্ছে আমার এক্সট্রা নাইট স্কিন কেয়ার, মানে এটা সবসময় একদমই করি না। মুখটা ওয়াশ করে নেব, নিয়ে একটুখানি রোজ ওয়াটার স্প্রে করে শুয়ে পড়বো। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো আজকের পুরো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। Bye, take care and love you all.